Oh, he's hit, hit that. He's hit that clean. He hits it again. He connects it again. And put, oh, it's in the slot. And he's uh, hit it. He goes again. Oh, yes. Wings.
বর্তমানে টাইগার ক্রিকেটের সবচেয়ে আলোচিত এক ক্রিকেটার রিশাদ হোসেন। নিজের জাত চিনিয়ে ল্যাম্পলাইটে এসেছেন। একই তো লেগি, তার ওপর ব্যাট হাতে পাক্কা প্রিন্স হিটার। এখন সবার মুখে মুখে একটাই নাম, রিশাদ হোসেন। সমর্থক থেকে ক্রিকেটার, কর্মকর্তারা সবার মন জয় করেছেন রিশাদ। টি টোয়েন্টি বিশ্বকাপের ট্রাম্প কার্ড ধরা হচ্ছে এই রিশাদ হোসেনকেই। অথচ রিশাদকে কোনো ক্লাব দলে নিতে চাইত না, শুধু লেগ স্পিনার বলে। কোচ বিসিবির পরিচালক খালেদ মাহমুদ সুজন জানালেন সেই অপ্রিয় সত্যটা। টাইগার ক্রিকেটের স্পিন বোলিং লেগি মানে হবেন অবহেলিত, ঘরোয়া লিগ থেকে জাতীয় দলে সবখানে উপেক্ষিত। তবে সেই রীতি ভেঙে চুরমার করে দিচ্ছেন রিশাদ। লেগ স্পিনারও যে ম্যাচ জিতাতে পারেন, ডিপিএলে সেটা প্রমাণ করেছেন। তাতে কদর বাড়তে শুরু করেছে রিশাদ সহ লেগ স্পিনারদের। এবারের ডিপিএলে ছিলেন আবাহনীতে, তবে হেড কোচ খালেদ মাহমুদ সুজনের পরামর্শে রিশাদ যোগ দেন শাইনপুকুরে। তাতে ম্যাচ খেলার যেমন সুযোগ পেয়েছেন, নিজেকে প্রমাণও করেছেন। বোলার রিশাদের সাফল্য অদৃশ্যনীয়। এই লেগই দশ ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন, শিকার করেছেন তেইশ উইকেট। লেগিদের ইকোনমি রেট নিয়ে যত আপত্তি, সেখানেও সেরা সাফল্য রিশাদের। এই দশ ম্যাচে ইকোনমি রেট চারের নিচে, তিন দশমিক আট ছয়। এই লেগেই হতে পারতেন হায়েস্ট উইকেট টেকার, যদি বাকি তিন ম্যাচ খেলতে পারতেন।